হ্যালো বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো যাই। তো এই যে দেখো মামামও রেডি, আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এবারে। তো চলো যাই।
তো দেখো আমরা এখন যাচ্ছি ওভারব্রিজের উপর দিয়ে, আর ওই যে দেখো ট্রেন দেখা যাচ্ছে, ওই যে ট্রেন লাইন। তো ওভারব্রিজের নিচে লাইন আছে, ট্রেন লাইন। তো ওইখানে খুব সুন্দর লাগে ব্রিজ থেকে দেখতে, ট্রেন যায় যখন। তো তোমরা অনেকে হয়তো বুঝতে পেরেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তা হ্যাঁ, আমরা যাচ্ছি ডিয়ার পার্ক। তো যারা পুরুলিয়ায় থাকো তারা তো জানোই ডিয়ার পার্ক, আর যারা পুরুলিয়ার বাইরে থাকো আসলে তারা হয়তো জানো না অনেকে। তো তোমরাও আসতে পারো ডিয়ার পার্ক, বাচ্চাদের মিনি জু খুব সুন্দর কিন্তু। তো এই যে দেখো আমরা পৌঁছে গেলাম। আর আজকে ওয়েদারটা ভালো আছে, একটু গরম কম আছে, একটু মেঘলা মেঘলা ছিল, ওই জন্য ভালো লাগছিল। তো ওই জন্য ঘুরতে বেরালাম। তো দেখো আমাদের কি বলবো, খুবই মনটা খারাপ হয়ে গেল, আমরা ঢুকতে পেলাম না, কারণ আমাদের এ দেরি হয়ে গেছিলো একটু। তো পাঁচটা বাজলে বন্ধ হয়ে যায়, তো আমরা জানতাম না। আর আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে আমরা মিউজিয়াম গেছিলাম, সেখানেও পেলাম না, সেখানেও বন্ধ। তো কী বলে মামাম তো খুব কষ্ট পেলো, ওর ও বড়দের মতন অভিমান করেছিল যখন দেখলো যে আমরা যেতে পারলাম না ভেতরে, ও রাগ হয়ে গেছিলো। তো কী করবো, ফুচকা খেলাম আর ঘুরলাম আর চলে এলাম। তো মনটা খুবই খারাপ হলো, কারণ মাম্মামের জন্য বেশি খারাপ লাগছে, ও কিছু দেখতে পেলো না, অনেক ইচ্ছে করলো যাওয়ার জন্য, তো আর দেখতে পেলো না, এত খারাপ লাগছে। তো কী করবো বলো, কী করা যায়, কালকে যাব তখন ওকে নিয়ে, আজ তো যাওয়া হলো না। তো ওর মনটা খুবই খারাপ হয়ে গেলো। আর এই দেখো ঘরে এসে খেলছে, তাও একটু মনটা ভালো হলো, ওর দিদিকে বোনকে পেয়েছে, খেলছে। তো আমরা জানতাম না যে পাঁচটার সময় বন্ধ হয়ে যায় যে কোনো পার্ক, তো ওই জন্যে জেনে গেলাম। আর অনেকবার বললাম, রিকোয়েস্ট করলাম, তাও ঢুকতে দিল না, যে একটু দাও বাচ্চাটাকে দেখাবো, এক্ষুনি চলে আসবো, তাও দিল না। তো কী করা যায় বলো, চলে আসতে হলো এরকম। তো আজ তো মনটা খারাপ হয়ে গেলো, অন্যদিন যাবো, ঠিক আছে।